সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্বপূর্ণ আমলসমূহ। প্রিয় দর্শক, এই মাসে কবে থেকে রোজা শুরু, কয়টি রোজা রাখবেন, আরাফার দিনের রোজা কবে, সাহারি ও ইফতারির সময়সূচি কখন, ইনশাল্লাহ এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাকবীরে তাশরিক কবে দিবেন, তাকবীরে তাশরিক দেওয়ার নিয়ম কি, এই মাসে কোন দোয়া বেশি বেশি করে পাঠ করবেন, এই মাসে কি কি নফল নামাজ রয়েছে এবং এই নফল নামাজ কত রাকাত করে আদায় করবেন। এ মাসের আরও দুইটি গুরুত্বপূর্ণ বিষয় হলো হজ পালন করা এবং কুরবানি দেওয়া। তো চলুন দর্শক, এই ভিডিওটি এ টু জেড আমরা দেখে নেই। দর্শক, জিলহজ মাসের পহেলা দশ দিনের গুরুত্ব আল্লাহ পাক নিজেই কোরআন কারিমে উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি। দর্শক, মুফাসসিরগণ এই আয়াতের ব্যাখ্যায় বলেন যে এই আয়াতটি শুধুমাত্র জিলহজ মাসের পহেলা দশ দিন সম্পর্কেই আল্লাহ পাক নাজিল করেছেন। প্রিয় দর্শক, এখন আমরা হাদিস থেকে জিলহজ মাসের পহেলা দশকের ফজিলত শুনব ইনশাআল্লাহ। জিলহজ মাসের প্রথম দশক অর্থাৎ ঈদের দিন ব্যতীত বাকি নয় দিন রোজা রাখার বিশেষ ফজিলত হাদিসে বর্ণিত হয়েছে। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা এবং প্রত্যেক মাসের তিন রোজা কখনো ছাড়তেন না। দর্শক, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, এই নয়টি রোজা কিভাবে রাখবেন, সাহারি টাইম কখন, ইফতারি টাইম কখন, আরবি এবং ইংরেজি তারিখ কবে, তাও আমি তুলে দিয়েছি। আপনারা ভালো করে এই চার্টটি দেখতে থাকুন। দর্শক, এই রোজার নিয়ত এভাবে করবেন: আমি মহান আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করার জন্যে আগামীকাল জিলহজের পহেলা দশকের রোজা রাখার নিয়ত করিলাম। তবে প্রিয় দর্শক, মাস যদি আঠাইশা মাস হয় তাহলে বুধবার থেকেই আপনারা রোজা রাখা শুরু করবেন। দর্শক, এখন আমরা জানব শুধুমাত্র আরাফার দিন রোজা রাখলে কি সওয়াব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়াল্লাতি বাদাহু। আরাফার দিনের অর্থাৎ নয় জিলহজের রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে আশা করি তিনি এক বছর আগের ও এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নয়টি রোজা রাখতে যদি আপনাদের জন্য কষ্ট হয় তাহলে আপনারা নয় জিলহজের রোজাটি অবশ্যই রাখার চেষ্টা করবেন, কারণ এই রোজা রাখলে এক বছর আগের এবং এক বছর পরের অর্থাৎ দুই বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দর্শক, এখন আমরা জানব তাকবীরে তাশরিক কবে, তাকবীরে তাশরিক দেওয়ার নিয়ম কি। দর্শক, তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। দর্শক, নয় জিলহজ পবিত্র ফজর নামাজ থেকে শুরু করে তেরোই জিলহজ আসর নামাজ পর্যন্ত প্রত্যেকটি মুসলমান নর নারী সকলের উপর ফরজ নামাজের পরে একবার করে এই তাকবীর বলা ওয়াজিব। দর্শক, এখন আমরা জানব পহেলা দশকে কোন দোয়াটি বেশি বেশি করে আমরা পাঠ করব। দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিন এই কালেমাটি খুব বেশি বেশি করে পড়তেন। কালেমাটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জামি তিরমিজির বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আরাফার দিনের দোয়া। আর আমি ও আমার পূর্ববর্তী নবীগণ যা বলেছেন তার মধ্যে সবচেয়ে উত্তম কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দর্শক, এখন আমরা জানব জিলহজ মাসের পহেলা দশকের কি কি নামাজ রয়েছে। মূলত জিলহজ মাসকে কেন্দ্র করে পহেলা দশকে নির্দিষ্ট কোনো নফল নামাজ নেই। তবে এমনিতেই যদি কেউ নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে ক্ষমা চায়, অবশ্যই আল্লাহ পাক তাকে মাফ করবেন। এরপরে হজ পালন করা, যে সকল ভাই বোনরা হজে যাওয়ার সামর্থ্য রাখে, অর্থাৎ শক্তি, সামর্থ্য ও অর্থ রয়েছে, আপনাদের উপর হজ ফরজ, আপনারা অবশ্যই হজ পালন করবেন। অতঃপর যে সকল ব্যক্তিরা কোরবানি দেওয়ার সামর্থ্য রাখেন, আপনারা অবশ্যই কোরবানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ কোরবানি দিলে পশুর শরীরে যত পশম থাকে ওই পরিমাণ সওয়াব বান্দার আমলনামায় আল্লাহ পাক দান করেন।